হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম protein healthy salad recipe, vegetable mix salad recipe. এখানে আমি সালাদগুলো কেটে নিচ্ছি সবগুলো অফ ক্যামেরাতে। টমেটো নিয়েছি, টমেটোটা কেটে নিচ্ছি। এখানে শসা, যতগুলো সবজি ব্যবহার করব আমি সবগুলো অফ ক্যামেরাতে কেটে নিব। আর এই সালাদটা কিন্তু একদম হেলদি এবং প্রোটিন, এটা স্বাস্থ্যকর অনেক ভালো একটি সালাদ। রম আপনারা চাইলে এটা রমজানের টেবিলেও ইফতারি রাখতে পারেন। এত হেলদি প্রোটিন সালাদ, ওজন কমানোর জন্য অনেকটা স্বাস্থ্যকর, খুব ভালো একটি সালাদ। এখানে আমি সালাদগুলো সবগুলো অফ ক্যামেরাতে কেটে রেডি করে নিয়েছি। নেওয়ার পর এখন আমি একটা বাটি নিয়েছি। বাটি নেওয়ার পর এখানে আমি এক কাপ ছোলা বুট দিয়েছি, এক কাপ বাদাম দিলাম, কোয়ার্টার কাপ করে এক কাপ আমি বাদাম দিয়েছি, এটা ভাজা বাদাম। ছোলা বুটটা কিন্তু আমি সিদ্ধ করা নিয়েছি, আপনারা চাইলে কাঁচা ব্যবহার করতে পারেন। এক কাপ শসা কুচি করে নিয়েছি, একটি টমেটো কুচি করে নিয়েছি, দুইটো কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সামান্য একটু ধনিয়া কুচি করে নিয়েছি, সামান্য একটু লবণ দিলাম। যখন সালাদটা খাবেন তখন লবণটা ব্যবহার করবেন চাইলে। এখানে গোলমরিচের গুঁড়ো দিলাম সামান্য একটু, সামান্য একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম, ভেজিটেবল মিক্স ভাজা মশলার গুঁড়ো দিয়ে এখন আমি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি সবগুলো উপকরণ, যেন খুব সুন্দর করে মিক্স করানো হয়। আপনারা যখন এই সালাদটা খাবেন তখন লবণ ব্যবহার করে খাবেন সাথে সাথে, আর তা না হলে লবণ দিয়ে কিছুক্ষণ রেখে দিলে কিন্তু পানি ছেড়ে যায়, খেতে ভালো লাগবে না। আর এটা খেতে গাইস এতটাই মজার যা বলে বোঝানো যাচ্ছে না। যারা খাননি অবশ্যই একবার ট্রাই করে খেতে পারেন, এটা খেতেই ভীষণ মজার হয় এই সালাদটা। আর ইফতারের টেবিলে তো একদম কথাই না, এই সালাদটা খেতে ভীষণ মজার হয়। যেহেতু নর্মালি আমরা কিন্তু ভাজা তেলে ভাজা খাবারগুলো বেশি পছন্দ করি, কিন্তু স্বাস্থ্যকরের জন্য এই খাবারগুলো অনেকটাই উপযোগী। এখানে আমার একটা হয়ে গেছে, আর একটা আমি সালাদ রেডি করে নিচ্ছি। এখানে আমি এক কাপ ছোলা বুট দিয়েছি, এটাও কিন্তু সদ্য করা, আমি কাঁচাটা ব্যবহার করি না, যেহেতু কাঁচাটা খেতে পারি না।
আপনারা চাইলে এখানে কাঁচাটা ব্যবহার করতে পারেন। এখানে আমি শসা কুচি নিয়েছি কোয়ার্টার কাপ। এখানে আমি টমেটো নিয়েছি একটা কুচি করে। এখানে আমি দুটার মতো কাঁচামরিচ নিয়েছি কুচি করে। এখানে একটি ডিম নিয়েছি, সিদ্ধ করে ডিমটা আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি টুকরো করে। এখানে আমি ধনিয়া কুচি নিয়েছি, সামান্য লবণ দিলাম, গোলমরিচের গুঁড়ো সামান্য একটু দিয়েছি, ভাজা মশলার গুঁড়ো সামান্য একটু দিব। সবগুলো উপকরণ দেওয়ার পর এখন আমি ভালো ভালো ভালোভাবে মিশিয়ে নিব, ভালোভাবে সালাদগুলো মিশিয়ে নিব যেন সবজিগুলো একদম মিক্স হয়ে যায় মশলার সাথে। এখানে আপনারা গাজর ব্যবহার করতে পারেন, আরও বাঁধাকপি, গাজর, ব্রোকলি, আপনারা এসব সবজি ব্যবহার করতে পারেন। ক্যাপসিকাম, আপনার পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন এই ভেজিটেবল মিক্স সালাতে। আর এখানে কিন্তু অফ ক্যামেরাতে আমি পেঁয়াজটা ব্যবহার করেছি, যেহেতু পেঁয়াজটা দিতে ভুলে গিয়েছি। দুটো সালাতে কিন্তু আমি পেঁয়াজ ব্যবহার করিনি, অফ ক্যামেরাতে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, ক্যামেরাটা অন করতেই ভুলে গিয়েছিলাম। আমার কিন্তু সালাদ একদম রেডি দুটোই। এই সালাদগুলো খাওয়ার জন্য শরীরের জন্য অনেকটা উপকার। আর যারা ওজন কমাতে চাচ্ছেন তারা এই প্রতিনিয়ত সালাদটা খেতে পারেন, দ্রুত ওজন কমে যাবে এই সালাদ খেলে। এই প্রোটিন সালাদ শরীরের জন্য অনেকটা হেলদি এবং অনেকটা উপকারী। আর এটা খেতে কিন্তু ভীষণ মজার। যারা একবার খাননি তারা ট্রাই করে দেখতে পারেন এই সালাদ খেতে অসম্ভব মজার এই সালাদগুলো। যারা আমার ভিডিওটা দেখছেন লাইক করেননি, প্লিজ আমার ভিডিওটা লাইক করে দিবেন। যারা লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও নতুন আমার চ্যানেলটি দেখছেন তবে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করবেন, অল করে রাখবেন। ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। সময় সুযোগ করে ভিডিওটি দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।